Today discuss about calculation can delivery time in draw frame. আজকে আমি ড্রয়িং মেশিনের can delivery time একটা ক্যালকুলেশনে আসলাম সেটা দেখানোর জন্য। তো গিভেন দেওয়া আছে ডেলিভারি স্পিড আমি ধরে নিলাম ছয়শো পঞ্চাশ six five zero meter per minute. Sliver length ধরে নিলাম three thousand five hundred meter, পঁয়ত্রিশশো মিটার। তাহলে delivery time equal কত মিনিট, তাই না? এটা বের করতে হবে। তো এটা আমরা হয়তো কম বেশি সবাই জানি, কেউ হয়তো জানি না। তো এই ক্যালকুলেশনটা কিন্তু নর্মাল একটা ক্যালকুলেশন, এটা কিন্তু আমাদের সবাইকে, আমরা যারা স্পিনার আছি সবাই কিন্তু সবাইকে কিন্তু এটা জানতে হবে, ঠিক আছে? তো delivery time পঁয়ত্রিশশো ডিভাইড বাই ছশো পঞ্চাশ, তার মানে delivery time equal হচ্ছে আপনার sliver length sliver length divide by speed divide by speed, তাই না? তো স্লাইভার লেন্থ পঁয়ত্রিশশো ডিভাইড বাই স্পিড হচ্ছে ছশো পঞ্চাশ, ইকুয়াল হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি মিনিট। তাহলে এটাকে আমরা ভাগ করলে পাবো ফাইভ পয়েন্ট থ্রি মিনিট। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সিতে, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সিতে আমরা পেলাম ফাইভ পয়েন্ট থ্রি মিনিট। আর যদি এইটটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সি আমরা ধরি তাহলে কত পাবো? এইটটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সি ধরলে আমরা পাবো হচ্ছে এই যে ফাইভ পয়েন্ট থ্রি ভাগ হচ্ছে point eight five point eighty five, ঠিক আছে? ভাগ করলে হচ্ছে সিক্স পয়েন্ট টু মিনিট। তো এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল। যদি বলা হয় যে এইটটি পার্সেন্ট তাহলে কি কি করবেন, তাহলে এখানে এইটটি দিতে হবে পয়েন্ট এইটটি। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন।